আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে আমি কলিং ভিসার কিছু আপডেট দিব। আর বর্তমানে আমি রয়েছি টুইন টাওয়ারের সামনে। Malaysia বর্তমানে কলিং ভিসায় যারা এসেছিল বিগত 2024 সালে প্রথম কলিং ভিসায় যারা এসেছিল তাদের অবস্থা খুবই ভয়াবহ। আর নতুন করে আবার Malaysia-র সরকার ঘোষণা দিয়েছে নতুন করে বাংলাদেশের সাথে কলিং চুক্তি এবং কলিংয়ের যে প্রসেসিংগুলো আছে সেটা আবার নতুন করে প্ল্যান্টেশন ভিসায় ওপেন করেছে। প্ল্যান্টেশন ভিসা আগে আপনাদের জানতে হবে প্ল্যান্টেশন ভিসা কী। প্ল্যান্টেশন ভিসা হলো একটি পাম বাগানের মানে যে ভিসাগুলো হয় সেই ভিসাগুলো, এবং যারা এই ভিসায় Malaysia আসবেন তারা কিন্তু শুধুমাত্র পাম বাগানে কাজ করতে পারবেন, বাইরে কোথাও কাজ করতে পারবেন না। আর যদি আপনি বাইরে করেন সেটা আপনি আনলিগাল প্রসেসে আপনাকে করা লাগবে। আর পুলিশে ধরলে তো আপনাকে অবশ্যই বাংলাদেশে ব্যাক দিবে। এবং বর্তমানে Malaysia যারা বিগত কলিং ভিসা মানে 2024 সালে প্রথম যে ধাপে ধাপে Malaysia calling ভিসা মানুষ আসছিল, তাদের মধ্যে থেকে কিন্তু অনেক মানুষই কাজ নাই। তারা এখনও পর্যন্ত অনেক মানুষই রয়েছে যে প্রায় এক বছর হতে যাচ্ছে তারা ওই যে টুকটাক কাজ করে, একদিন কাজ করে, দুই দিন বসে থাকে, 5 দিন কাজ করে, ঠিক এমনভাবে চলছে। ভালোভাবে ভালো খুবই কম সংখ্যক মানুষ যারা ঢুকছিল ওই সময় তারা মানে খুবই ভালো আছে। তো আমি আপনাদেরকে আপডেট দিতে চাই Malaysia থেকে, আপনারা যারা কলিং বিষয়ে আসার জন্য মানে এই যে প্ল্যান্টেশন ভিসা বাংলাদেশে আবার একটা চুক্তি হয়েছে Malaysia-র সাথে নতুন করে কলিং ভিসা দেওয়ার, দয়া করে আপনারা এই বিষয়ে Malaysia-য় যদি আপনারা কাজ করতে পারেন, আগে আপনাদের জানতে হবে যে প্ল্যান্টেশন ভিসাটা কী। এটা হলো একটা পাম বাগানের বিষয়, আমি কিছুক্ষণ আগেই বলছিলাম। তো এই পাম বাগানে কাজ যারা করতে পারবেন তারা আসবেন। আর যারা মনে করতেছেন না যে আমি এই ভিসা যাই অত ঢুকি, ঢোকার পরে যে কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে, ভাই আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি আপনারা আসবেন না। কারণ Malaysia বর্তমানে কাজের এত পরিমাণ সংকট, মানে আপনার কর্মী বেশি কাজ খুবই কম, আর এদেশের ইকোনমিক্স খুবই ডাউন এখন বর্তমানে। তো যাই হোক, আমি আপনাদেরকে আবারও সতর্ক করে দিচ্ছি, আপনারা এই সব দালালে পামে পড়ে আপনারা আসবেন না। আপনারা যেটা ডিসিশন নেবেন আপনারা ঠান্ডা মাথায় ভেবে তারপরে ডিসিশন নিয়ে Malaysia-য় আসবেন। এটা অনেকদিন আমি বলেছি, অনেক ভিডিওতে বলেছি। তো আমি অনেকদিন ধরে ভিডিও বানাই না, আজকে মনে করলাম যে না, আপনাদেরকে একটা ইনফরমেশন আমার দেওয়া উচিত। কারণ অনেকেই আছে যে না জেনে মানুষের ভিডিও এবং ইউটিউবার আছে কিছু যারা এই কলিং ভিসা নিয়ে ভিডিও তৈরি করে, হ্যাঁ, তাদের ভিডিও দেখে অনেকেই আসতে চায় Malaysia-য়। আসলে আপনারা ভিডিওতে দেখেন একরকম, কিন্তু আসার পরে দেখবেন আর একরকম। তো যেটা করবেন ভেবেচিন্তে করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।